আজকের এই ভিডিওতে ক্লাস 8-এর অঙ্ক বইয়ের চতুর্থ অধ্যায় বীজগণিতিক সংখ্যামালার গুণ ও ভাগ, পেজ নাম্বার 45, kose dekhi 4.1 এর একের দাগের প্রশ্নগুলো করব। একের দাগের প্রশ্নে বলেছে প্রথম বীজগাণিতিক সংখ্যামালা এবং দ্বিতীয় বীজগাণিতিক সংখ্যামালা দেওয়া আছে, এরপর গুণফল বের করতে বলেছে, অর্থাৎ প্রথম সংখ্যামালা এবং দ্বিতীয় সংখ্যামালা গুণ করবে, গুণফলটা বের করব। এরপর গুণফলের মান এক জায়গায় দেওয়া আছে, এক্স বা ওয়াই এর মান দেওয়া আছে, সেই মানটা আমরা গুণফলের এইখানে বসাবো, তারপর যে রেজাল্টটা আসবে সেই রেজাল্টটা আমাদের ওইখানে গুণফলের মানে বসাতে হবে। তাহলে দেখো একের দাগের এর প্রশ্নটা করে দেওয়া আছে, আমি বিয়ের দাগের প্রশ্ন থেকে করছি। বিয়ের দাগের প্রশ্নে বলেছে এক্স স্কোয়ার প্লাস 12 মাইনাস 7y, এটা হচ্ছে প্রথম বীজগাণিতিক সংখ্যামালা, এবং দ্বিতীয় বীজগাণিতিক সংখ্যামালা 2x minus Y. প্রশ্নে জিজ্ঞেস করেছে এই দুটো বীজগাণিতিক সংখ্যামালা গুণ করতে হবে এবং গুণ করে গুণফলের জায়গায় বসাতে হবে। এরপর যে গুণফলটা পাবো সেইখানে এক্স এর মান দেখো দেওয়া আছে -2 এবং ওয়াই এর মান দেওয়া আছে 2। এই এক্স এবং ওয়াই এর মানটা বসিয়ে তারপর যে সংখ্যাটা পাবো সেটা হবে আমাদের ওইখানে মানের জায়গায়। তাহলে দেখো আমি এটা প্রথম করছি। তাহলে আমরা এর সঙ্গে এইটাকে আমাদের গুণ করতে বলেছি। তাহলে আমি কি করব, এখানে কটা পদ আছে, একটা দুটো তিনটে পদ আছে, আমরা তিনটা পদকেই এর সঙ্গে গুণ করব। তাহলে প্রথম আমরা একটু সাজিয়ে লিখব, প্রথম এক্স স্কোয়ার এর সঙ্গে গুণ করব এই পদটা, অর্থাৎ 2x minus Y. তাহলে এই দুটো এখন গুণ আকারে হয়ে গেল। এরপর প্লাস 12 লিখবো আমরা, প্লাস 12, এরপর 12-র সঙ্গে গুণ করব এইটা, তাহলে আমাকে এটা লিখতে হবে 2x minus Y. আবার লিখবো মাইনাস 7y, এর সঙ্গে গুণ করব এই দ্বিতীয় বীজগাণিতিক সংখ্যামালা এটা। এরপর আমরা এখন গুণ করে বসাবো। দেখো গুণটা আমি কিন্তু কিভাবে করছি দেখো। তাহলে এর সঙ্গে এর গুণ করব, তাহলে এক্স স্কোয়ার আর এখানটায় এক্স, তাহলে এক্স গুণ করার সময় ঘাতগুলো আমাদের যোগ করতে হয়, তাহলে এক্স স্কোয়ার আর এখানটা একটা এক, দুটো এক্স মানে তিনটে এক্স, তাহলে 2x cube. কেন হলো? কারণ 2টা বসালাম, এক্স স্কোয়ার দুটো আর এখানটায় একটা, গুণ করার সময় ঘাতগুলো যোগ করতে হয়, দুটো আর একটা তিনটা, অর্থাৎ এক্স কিউ। এরপর minus x square y square গুণ করলে কত হয়, এক্স স্কোয়ার ওয়াই। এরপর লিখবো প্লাস 12 দুগুণে 24 এক্স, প্লাস মাইনাসে কি হয়, প্লাস মাইনাসে হয় মাইনাস 12 ওয়াই। এরপর মাইনাস 7 ওয়াই আর 2 এক্স গুণ করবো, তাহলে 7 2 14 এক্স ওয়াই। এরপর মাইনাস মাইনাসে কি হয়, প্লাস হয় 7 Y A Y A Y square. তাহলে আমরা পেয়ে গেলাম। তাহলে সেই গুণফলের জায়গায় এই উত্তরটা আমাকে বসাতে হবে। এরপর আমরা গুণফলের জায়গায় এটা বসালাম। এরপর আমাদের কাজ, প্রশ্নে দেওয়া আছে দেখো গুণফলের মান যেখানে এক্স সমান -2 আর ওয়াই সমান 2, এই দুটো মান বসিয়ে কি পেলাম সেটা আমাকে বের করতে হবে। তাহলে আমি লিখবো এখন এক্স কমা ওয়াই এর মান বসিয়ে পাই, এর মান বসিয়ে পাই। এরপর আমরা এক্সের জায়গায় এই -2 এবং ওয়াইয়ের জায়গায় 2 মানটা বসাবো। তাহলে দেখো 2 আছে, আমি লিখলাম 2। এরপর কি আছে এক্স, এক্স কিউ আছে, এক্সের মান জানি -2, তাহলে আমি লিখব গুণিত দিয়ে, যেহেতু ওরা দুটো গুণ আকারে আছে, -2 এর হোল কিউ। এরপর তৃতীয় বন্ধনী, দ্বিতীয় বন্ধনী, মাইনাস লিখবো, আবার দ্বিতীয় বন্ধনী। এরপর এইখানটায় কি আছে দেখো এক্স স্কোয়ার ওয়াই আছে, আর আমরা জানি এক্সের মান -2, তাহলে -2 স্কোয়ার আছে তাই স্কোয়ার ইন্টু ওয়াই এর মান 2। এরপর এখানে প্লাস 24 এক্স, তাহলে আমি লিখবো প্লাস দ্বিতীয় বন্ধনী 24 ইন্টু দুটো গুণ আকারে আছে, এক্সের মান -2। এরপর -12 ওয়াই লিখবো, -12 লিখলাম ইন্টু ওয়াই এর মান আমরা জানি 2। এরপর -14 এক্স ওয়াই লিখলাম, -14 ইন্টু এক্সের মান কত -2 অ্যান্ড ওয়াই এর মান 2, যেহেতু এক্স ওয়াই তাই দুটো মান বসালাম। এরপর প্লাস 7 ইন্টু ওয়াই এর মান কত 2, তাহলে 2 এর হোল স্কোয়ার। এরপর আমরা কি করব, এরপর আমরা এখন দ্বিতীয় বন্ধনীগুলোকে তুলব। তাহলে আমি লিখবো এখানটায় দেখো প্রথম বন্ধনী দিলাম 2 লিখলাম গুণিত, এরপর এখানে লক্ষ্য করো -2 এর হোল কিউ, এইটা একটু ভালো করে বুঝো। দেখো -2 এর হোল কিউ মানে কি, মানে হচ্ছে -2 -2 -2 তিনবার গুণ আকারে আছে। আমরা জানি 2 এর কিউ হয় কত 8, কিভাবে হচ্ছে 2 2 4, 4 2 8। এরপর এইখানটায় কি চিহ্ন বসাবো, দেখো মাইনাস মাইনাসে গুণ করলে কি হয়, মাইনাস মাইনাসে গুণ করলে মাইনাস হয়, সরি মাইনাস মাইনাসে কি হয় প্লাস হয়। এরপর প্লাসের সঙ্গে মাইনাস গুণ করলে প্লাস মাইনাসে মাইনাস, তাহলে -2 এর হোল কিউ সমান -8, তাহলে আমি লিখবো -8। এরপর মাইনাস চিহ্ন বসালাম প্রথম বন্ধনী, দেখো -2 এর হোল স্কোয়ার, -2 এর হোল স্কোয়ার মানে -2 ইন্টু -2, মাইনাস মাইনাসে কত হয় প্লাস 2 2 4, তাহলে প্লাস 4 অর্থাৎ 4, এখানে প্লাস অবশ্যই আছে ইন্টু 2। এরপর লিখবো প্লাস 24 দুগুণে মাইনাস আছে মাইনাস 24 দুগুণে 48, এরপর এখানে মাইনাস বসালাম 24 দুগুণে কত হয় 24 দুগুণে 48, সরি 12 দুগুণে বটে, 12 দুগুণে 24। এরপর দেখো এখানটা কি আছে মাইনাস, প্রথম বন্ধনী 14, 14 দুয়ে গুণ করলে কত 14 দুগুণে 28 ইন্টু এখানটায় -2 আছে, এটা পরে করছি, প্লাস 7 ইন্টু 2 এর বর্গ হয় 2 2 4, তোমরা সকলেই জানো। এরপর দেখো গুণ করব, মাইনাস আছে তাহলে মাইনাস 2 8 16, মাইনাস দিলাম, এখানে কত আছে 4 2 8, এরপর প্লাস মাইনাসে কত হয় মাইনাস 48, এরপর মাইনাস 24 মাইনাস 24। এরপর দেখো মাইনাস আছে তাহলে মাইনাস মাইনাসে কি হয় মাইনাস মাইনাসে হয় প্লাস, 28 দুগুণে কত হয়? 28 দুগুণে হয় 56। এরপর প্লাস 7 4 28। এরপর যেগুলোতে মাইনাস আছে সেগুলো আমরা যোগ করব। এখানটায় মাইনাস একটা, দুটো, তিনটে, চারটাতে মাইনাস আছে, চারটে আমরা যোগ করব। 16 8 24, 24 24 48, 48 48 যোগ করলে কত হয়? -96। এরপর প্লাসগুলোকে যোগ করব। 8 8 6 14, 4 হাতে রইল 1, 5 6 7 আর 1 8, 84। এরপর বিয়োগ করব। দেখো 96, 6 থেকে 4 বিয়োগ করলে হয় 2, আর 9 থেকে 8 বিয়োগ করলে হয় 1, 12। এখানে কি চিহ্ন হবে? দেখো 96 যেহেতু বড় তাই এর চিহ্ন মাইনাসটা এখানটায় হবে। তাহলে আমরা কত পেলাম? -12 পেলাম, আর এটাই হচ্ছে উত্তর। তাহলে দেখো প্রশ্নে জিজ্ঞেস করেছে এখানটায় x সমান -2, এখানটা দেখো ও y সমান 2 বসিয়ে পেলাম, ওই যে ফাঁকা ঘর ওইখানে কত হবে? -12 হবে, আর এটাই হচ্ছে সঠিক উত্তর। দেখো পরের প্রশ্ন, দেখো একের দাগে সি এর প্রশ্নে এই সংখ্যাটা দেওয়া আছে এবং এই দুটো সংখ্যা বলেছে গুণ করতে। তাহলে আমরা কি করব? এই পদের সঙ্গে এই পদটাকে গুণ করব। তাহলে আমি লিখব 8pq into 4p square minus 5, আবার লিখবো এই পদটা -3p, তারপর আবার এর সঙ্গে এই পদটা গুণ করতে হবে 4p square minus 5, আবার লিখবো -2p square, এরপর এর সঙ্গে আমরা এই পদটাকে গুণ করব 4p square minus 5। এরপর আমরা প্রত্যেকটার সঙ্গে গুণ করব। দেখো 8 4 কত হয়? 8 4 হয় 32। এরপর p square p cube p square, তাহলে কি হয়? গুণ করার সময় ঘাতগুলোকে যোগ করতে হয়। তাহলে 3 আর 2 5, p5, এরপর মাইনাস 8 5 কত হয়? 40 p Q, minus দিলাম 3 4 12, এখানটা একটা পি এখানটা দুটো পি, মানে মোট তিনটা পি, মাইনাস মাইনাস হয় প্লাস 3 5 15 পি, এরপর মাইনাস 2 4 8 পি স্কোয়ার পি স্কোয়ার, মানে গুণ করলে p to the power 4, minus minus হয় প্লাস 2 5 10 পি স্কোয়ার। এরপর যে পদগুলোর মিল রয়েছে সেই পদগুলোকে আমরা যোগ বা বিয়োগ করব, যেটা করতে এখানে বলেছে। দেখো এখানটায় পি কিউ এখানটায় পি কিউ মিলছে, তাহলে এই দুটো আমাদের কি করতে হবে? যোগ বা বিয়োগ করতে হবে। আচ্ছা এরপর আর কোথায় মিলছে? দেখো এখানটায় পি আছে, এখানটায় পি স্কোয়ার আছে, P5 আর মিলছে না। তাহলে এই দুটো যেহেতু মিলছে এই চলগুলো, এই ধ্রুবকগুলো, তাহলে আমরা চলগুলো, তাহলে আমরা কি করবো? এটা দেখো দুটোতেই মাইনাস আছে, তাহলে আমরা যোগ করব। লিখবো 32 p to the power 5, দেখো দুটোতেই মাইনাস আছে, তাহলে আমাদের যোগ করতে হবে 40 আর 12 কত হয়? 52, 52 পি কিউ, কি চিহ্ন হবে? যে মাইনাস চিহ্ন হবে। যারা দেখো যারা বীজগণিতে যোগ বিয়োগ গুণ ভাগ বেসিক নিয়মটা না জানো, তাহলে অবশ্যই আমার চ্যানেলে দেওয়া আছে, সেটা তোমরা দেখতে পারো। এরপর প্লাস লিখবো 15 p minus 8 p plus 10 p square. এরপর আমরা কি করব? এরপর এখানটা পি এর যে মান, যেটা প্রশ্নে দেওয়া আছে, পি এর মান যদি -2 বসাই তাহলে আমরা কি পেলাম সেটা আমাকে বের করতে বলেছে। তাহলে আমরা লিখবো এখন পি এর মান বসিয়া পাই। তাহলে দেখো কত আছে 32 ইন্টু পি এর মান জানি -2, তাহলে -2 এর 5। এরপর আমরা লিখব দ্বিতীয় বন্ধনী। এরপর আমরা এখন সমাধান করব। দেখো এখানে মাইনাস আছে 52 ইন্টু পি এর মান জানি আমরা -2, এরপর হল কিউ, এরপর প্লাস 15 পি, প্লাস দিলাম 15 পি মানে জানি আমরা -2, এরপর -8 পি এর মান জানি -2, আর এখানটা 8 মানে 4 আছে, প্লাস প্লাস নয়, দ্বিতীয় বন্ধনী 10 ইন্টু পি এর মান জানি -2 the power square আছে। এরপর আমরা এখন সমাধান করব। দেখো 32 লিখলাম, এরপর এখানে ভালো করে একটু বোঝো, -2 এর কত আছে এখানে 5 আছে, তার মানে কত -2 -2 -2 -2 -2 5 বার আমাদের গুণ আকারে আছে। তো 2 2 4, 4 2 8, 8 দুগুণে 16, 16 দুগুণে 32। এখানে কি চিহ্ন হবে দেখো, মাইনাস মাইনাসে হয় প্লাস, প্লাসের সঙ্গে মাইনাস গুণ করবো, প্লাস মাইনাসে মাইনাস, মাইনাসের সঙ্গে আবার প্লাস, মাইনাস মাইনাসে কি হয় প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, তাহলে -32। এরপর মাইনাস চিহ্ন দিলাম, দেখো 52 লিখলাম ইন্টু -2 এর হোল স্কোয়ার, তারপর হোল স্কোয়ার মানে -2 -2 -2 তিনবার রয়েছে, তাহলে কত হবে 2 2 4, 4 দুগুণে 8, মাইনাস মাইনাসে প্লাস, প্লাস মাইনাসে -8, তাহলে আমি লিখলাম -8 প্লাস 15 দুগুণে 30 -30। এটা কত আছে দেখো মাইনাস আছে, তাহলে লিখলাম আমি মাইনাস প্রথম বন্ধনী 8 ইন্টু দেখো -2 এর টু the পাওয়ার 4 আছে, তাহলে -2 -2 আমাদের কবার 1 2 3 4 বার গুণ করতে হবে যেহেতু 4 আছে, তাহলে মাইনাস মাইনাস হয় প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, প্লাস মাইনাসে মাইনাস, দেখো মাইনাস মাইনাসে প্লাস, প্লাস মাইনাসে মাইনাস, মাইনাস মাইনাসে হয় প্লাস, 2 2 4 4 2 8 2 16, মাইনাস প্লাস 16, তাহলে আমি লিখব 16। এরপর 10 ইন্টু 2 এর বর্গ হয় 4। এরপর আমরা কি করবো 32 32 গুণ করবো, মাইনাস আছে তাই মাইনাস, 32 32 গুণ করলে 1024, মাইনাস আছে মাইনাস মাইনাসে কত হয় প্লাস, 52-র সঙ্গে 8 গুণ করবো, 8 দুগুণ 16 ছিল, হাতে রইল 1, 8 5 40 আর 41, প্লাস মাইনাসে মাইনাস 30। এরপর দেখো মাইনাস 8 16 গুণ করলে হয় 128 প্লাস 40। এরপর মাইনাসগুলোকে আমরা যোগ করব, এখানটায় মাইনাস আছে, এখানটায় মাইনাস আছে এবং এখানটায় তিনটা আমাদের যোগ করতে হবে, 1024, তারপর কত আছে 30, আর একটা আছে 128, যোগ করলে 8 4 12 2 হাতে রইল 1, 3 2 5 6 7 আর 1 8 1 1, 1082।
সবগুলো মাইনাস ছিল তাই মাইনাস। এরপর আমরা এইগুলো যোগ করবো, প্লাসগুলো। 416 আর 40 গুণ করলে কত হয়? প্লাস 440 আর 16 456। এরপর আমরা বিয়োগ করব। দেখো 1082 থেকে আমরা কত বিয়োগ করব? 456 বিয়োগ করব। 12 থেকে 6 বিয়োগ করলে হয় 6, এখান থেকে 7 থেকে 5 বিয়োগ করলে হয় 2। ওকে, এরপর এখানটায় 11 থেকে 4 বিয়োগ করলে 726, কত পেলাম? 726। কি চিহ্ন হবে? যেহেতু মাইনাসটা বড় তাই মাইনাস চিহ্ন, আর এটাই হচ্ছে সঠিক উত্তর। তাহলে যেখানটায় বলা আছে পি সমান -2 বসিয়ে পেলাম, সেইখানে -776 726 হবে। এরপর দেখো পরের প্রশ্ন, দেখো একের দাগে ডি এর প্রশ্ন, এই দুটো বীজগাণিতিক সংখ্যামালা দিয়েছে এবং আমাদের গুণ করতে বলেছে। তাহলে প্রথম আমি কি করব, দেখো 6a লিখব, এরপর এর সঙ্গে এই পুরো সংখ্যাটা আমরা গুণ করব, রাইট। এরপর আবার লিখবো প্লাস 5b, এর সঙ্গে এই পুরো বীজগাণিতিক সংখ্যামালাটা গুণ করব। আবার লিখবো প্লাস 2, এরপর a minus b plus 6। এরপর আমরা গুণটা করবো। দেখো এটার সঙ্গে গুণ করলে কত হয়? 6a a গুণ করলে a square, এরপর মাইনাস 6ab, এরপর দেখবো প্লাস, দেখো 6 6 36 a, এরপর এখানে প্লাস আছে, প্লাস 5ab, 5ab plus মাইনাসে মাইনাস 5ba ba b square, এরপর প্লাস প্লাসে প্লাস 5 6 30 b, 30 b, এরপর প্লাস লিখবো 2a, এরপর প্লাস মাইনাসে মাইনাস 2b, minus মাইনাসে প্লাস 2 6 12। এরপর যে পদগুলোর মিল রয়েছে সেই পদগুলোকে আমরা কাছাকাছি বসাবো, আর যেগুলোর মিল নেই সেগুলো আমরা বসাবো। এরপর লিখো দেখো 6a square, দেখো এখানটায় ab আছে আর এখানটায় ab আছে, তাহলে এই দুটো পদকে আমরা কাছাকাছি বসানোর চেষ্টা করব। তাহলে লিখো -6ab plus 5ab। আর কোনটার মিল রয়েছে? এখানটায় এ আছে আর এখানটায় এ আছে, তাহলে এই দুটো পদকে এখন কাছাকাছি বসাবো, প্লাস 36a, এখানে আছে প্লাস 2a, তাহলে এই দুটো আমাদের হয়ে গেল। এরপর থাকলো এখানটায় কত? -5b square, আর কোথাও নেই, সুতরাং আমি লিখে দিয়েছি -5b square. এরপর 30b, আমাকে এটা লিখতে হবে প্লাস 30b। এরপর এখানটায় এই দুটো পদ মিলছে, দেখো বি এ বি, তাহলে -2b। এরপর রয়েছে এটা তো আমি বসালাম প্লাস 2টা তো আমি এখানটায় বসাইছি, এরপর প্লাস 12, ঠিক আছে। এরপর সমাধান করব, দেখো লিখবো কত? 6a square. দেখো এই দুটো পদ মিলছে, তাহলে দুটোতে একটাই প্লাস আছে, একটাই প্লাস একটাই মাইনাস, যেহেতু চিহ্নগুলো আলাদা আলাদা আছে তাই আমরা এখানটায় বিয়োগ করব। 6ab থেকে বিয়োগ করব 5ab, তাহলে বিয়োগ করলে কত হয়? 6 থেকে 5 বিয়োগ করলে 1ab হয়। কি চিহ্ন হবে এখানে? যেটা বড় 6 বড়, তাহলে এর চিহ্ন মাইনাস।
প্লাস আছে প্লাস আছে, তাহলে আমরা যোগ করব 36 আর 2 প্লাস 38 এ মাইনাস 5b square. এবার দেখো প্লাস আর মাইনাস আছে, দুটো পদ এক আছে, তাহলে বিয়োগ করবো অবশ্যই। 30 থেকে 2 বিয়োগ করলে কত হয় 28b, চিহ্ন কি হবে 30টা বড়, এর চিহ্ন প্লাস, এরপর প্লাস 12। এরপর আমরা সেই গুণফলের জায়গায় এই উত্তরটা হবে। এরপর প্রশ্নে বলেছে, দেখো প্রশ্নে বলেছে যে এ সমান 0 বি সমান -1, এইটা বসিয়ে কি পেলাম সেটা দেখতে হবে। তাহলে লিখব এ কমা বি এর মান বসিয়ে পাই। ওকে, এখন মানটা আমরা বসাবো। দেখো 6 লিখলাম, এর মান আমরা জানি 0, তাহলে 0 স্কোয়ার মাইনাস দেখো 1 এ বি 1 লিখলাম গুণিত এর মান 0 গুণিত বি এর মান আমরা জানি -1 প্লাস দ্বিতীয় বন্ধনী প্লাস 38 এ লিখলাম 38 গুণিত এ এর মান 0 মাইনাস 5b square 5 B এর মান -1 এর হোল স্কোয়ার প্লাস 28b, তাহলে প্লাস 28 ইন্টু বি এর মান -1, এরপর প্লাস 12। এরপর আমরা এখন কি করব, গুণ করব। দেখো শূন্য সঙ্গে তুমি যা গুণ করো শূন্যই হয়, শূন্যর বর্গ শূন্য, শূন্য সঙ্গে 6 গুণ করলে শূন্যই হবে, মাইনাস শূন্য আছে, শূন্য সঙ্গে তুমি যা গুণ করো শূন্যই হবে, এরপর প্লাস দেখো 38-এর সঙ্গে শূন্য গুণ করলে শূন্যই হয়, মাইনাস দেখো এখানটায় দেখো মাইনাস মাইনাসে কি হয়, সরি দেখো এখানটায় একটু ভালো করে বুঝো, এখানটায় 5 আছে, এখানে -1 স্কোয়ার, তাহলে -1-এর বর্গ -1-এর বর্গ গুণ করলে কত, মাইনাস মাইনাসে প্লাস 1 হয়, তাহলে 1-এর সঙ্গে 5 গুণ করলে 5 হয়, তাহলে -5, এরপর প্লাস 28-এর সঙ্গে 1 গুণ করলে কত হয়, মাইনাস যেহেতু আছে তাহলে প্লাস মাইনাস এইখানটায় মাইনাস হবে, 28 একে 28, এরপর প্লাস 12। এরপর মাইনাসগুলো আমরা যোগ করব, তাহলে -5, এগুলো তো মান শূন্য বটে, তাহলে -5 আর 28, 28 আর 5-এ কত হয় 33, মাইনাস 33, এরপর প্লাস 12। আমরা এখন 33 থেকে 12 বিয়োগ করলে কত হয় 21 হয়, আর যেহেতু এইটা বড় এর আগে মাইনাস আছে তাই মাইনাস চিহ্ন, আর 21টাই হচ্ছে সঠিক উত্তর। তাহলে যেখানটায় দেওয়া আছে এ সমান 0 ও বি সমান -2 বসিয়ে পেলাম কত -21, আর এটাই হচ্ছে সঠিক উত্তর। তাহলে এখানের অঙ্কগুলো আমি অনেক বড় বড় ছিল, তিনটা অঙ্ক করলাম, বাকি প্রশ্নগুলো পরের ভিডিওতে করব। তাই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটা প্রেস করো।